আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। B P batten holder, pendant holder, poultry ফার্মের চলার উপযোগী প্যান্ডেন হোল্ডার, গুণগত মান সম্পন্ন। এই হচ্ছে প্যান্ডেন হোল্ডারের বডি। এটি দুইটি ধাপে ব্যবহৃত হয়, এটি প্যান্ডেনেও ব্যবহৃত হয়, এটি ব্যাটেনেও ব্যবহৃত হয়। এটি সেফটি ক্যাপ ব্যাটেন, এই এটা ব্যাটেন। প্রতিটি পণ্যের গায়ে আমাদের ব্র্যান্ডের নাম লেখা রয়েছে খোদাই করে, বিইপি সিক্স এম্পিয়ার দুইশো পঞ্চাশ ভোল্ট, মেড ইন বাংলাদেশ। গুণগত মানসম্পন্ন, কোয়ালিটিফুল। যারা পণ্য নিয়ে ব্যবসা করতে চান করতে পারেন। এবং এই হোল্ডারটি আমরা বানিয়েছি পোলট্রি শিল্পের জন্য। যারা পোলট্রি ফার্ম আছে, পোলট্রি সোনালি ফার্ম আছে, তাদেরকে নির্ভর করে এই হোল্ডারটি বানানো। গুণগত মানসম্পন্ন, কোয়ালিটিফুল। এই হোল্ডারটি পোলট্রি শিল্পে ব্যাপক ধরনের সহযোগিতা রয়েছে। যেহেতু বাজারে যে সকল হোল্ডার রয়েছে বেশ অনেক টাইম চলে না, আমাদের হোল্ডারটি আমরা যারা পোলট্রি ফার্ম বা সোনালি ফার্ম আছে, আমাদের হোল্ডারটি একবার একবার হলেও ব্যবহার করে দেখতে পারেন। আশা করি আপনাদের খরচ সেভ করতে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। যেহেতু পণ্যটি গুণগত মানসম্পন্ন, দুইশো ওয়াটে চলার উপযোগী, কোয়ালিটিফুল, আপনারা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। অবশ্যই আশাবাদী ভালো রেজাল্ট পাবেন। এবং আমাদের এই ব্যাটেনটি গুণগত মানসম্পন্ন, কোয়ালিটিফুল। প্যান্ডেলটি এরকম হয়ে থাকবে। এই প্রতিটি পণ্যের গায়ে বিইপি লেখা রয়েছে। যেহেতু আমাদের ভিডিওটি ইউটিউব, টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্সে দেওয়া হয়, আপনারা যারা পোলট্রি বড় খামারি আছেন বা ছোট খামারি আছেন, একবার হলেও ব্যবহার করে দেখতে পারেন। আশাবাদী একবার ব্যবহার করলেও অন্যবার নিয়ে পণ্যটি ব্যবহার করবেন। আপনাদের পোলট্রি শিল্পে ব্যাপক পরিমাণ খরচ কমাতে সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।